নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসে উপস্থিত হয়েছি chakdaha পুষ্প প্রদর্শনীর এই মাঠে, যেখানে এতগুলো পুষ্প প্রদর্শনী আমি দেখেছি, যার মধ্যে সবথেকে বেশি সুন্দর এই গাঁদা ফুল এই মাঠেই দেখতে পেলাম। দেখুন বন্ধুরা, এক একটা গাছে কত পরিমাণে গাঁদা ফুল ফুটে আছে, যেটাকে আমরা মেরিগোল্ড বলে থাকি। কিছু আছে ফ্রেঞ্চ গাঁদা, সবকটাই যেন অভূতপূর্ব। এত সুন্দর গাঁদা ফুল আমি অনেকগুলো পুষ্প প্রদর্শনী দেখলাম, তার কোনো মাঠেই যেন দেখতে পাইনি। এখানে যেমন গাঁদার একদম বিপুল সম্ভার, মানে একটা গাঁদা গাছে যে কত ফুল ফোটাতে পারে সেটা দেখিয়ে দিল chakdaha পুষ্প প্রদর্শনীর গ্রোয়াররা। সবাইকে ধন্যবাদ জানাই আপনারা এত সুন্দরভাবে এত সুন্দর গাছ করার জন্য এবং সেটা আমাদের মধ্যে তুলে ধরার জন্য। আর আমি যেহেতু দেখেছি তাই আপনাদের সাথে শেয়ার করব না, এটা হয় না কখনোই। তাই আমি আপনাদের জন্য ছোট্ট কিছু ভিডিও প্রস্তুত করেছি, যেটা আশা করি আপনারা দেখে আপনাদের ভালো লাগবে। কিন্তু যারা বাড়ি বসে ভাবছেন যে এত সুন্দর ভিডিও আমরা দেখছি, আমাদের বাড়িতে এর থেকেও ভালো গাছ হয়েছে, তাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনি দয়া করে যদি আপনি আপনার ভিডিওটা ইউটিউবে সমস্ত দর্শকবৃন্দকে দেখাতে চান, তাহলে ছোট ছোট ভিডিও ক্লিপ করে আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 7059200693। একটা ভিডিও মোটামুটি 5 থেকে 6 মিনিটের করলেই হবে। সেই 5 থেকে 6 মিনিট একসাথে ভিডিও না করে ছোট ছোট স্ক্রিপ্টে ভাগ করে, যাতে হোয়াটসঅ্যাপে সেন্ড করা যায় এরকম ভাগ করে ভিডিও করে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7059200693 এই নাম্বারে সেন্ড করলে সেটাকে আমি ভিডিওটাকে অ্যাটাচ করে এডিট করে আমি কিন্তু ইউটিউবের সমস্ত দর্শকবৃন্দের মধ্যে তুলে ধরবো। এটা কিন্তু আমার নতুন প্রয়াস, আমি চালু করতে চলেছি। যদি আপনারা পাঠান তাহলে অবশ্যই আমি পোস্ট করব। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা কিছু সিজনাল flower দেখি। দেখতে পাচ্ছি আমরা পিটুনিয়ার, এখানে বিভিন্ন রঙের পিটুনিয়ার 3 পটের গ্রুপগুলো কি সুন্দর করে সাজানো দেখুন। দেখুন কত ফুল রয়েছে, এক একটা কিন্তু এখানে 10 ইঞ্চি থেকে 12 ইঞ্চি টব আছে, ফ্ল্যাট টব। পিটুনিয়া গাছ করতে গেলে কিন্তু আপনাকে চার কোনায় চারটে কাঠি বেঁধে গাছটাকে একটু তুলে দিতে হবে, রিং পরিয়ে দিতে হবে, তাহলে কিন্তু গাছটা একটু ঝুলে পড়ে, মাটির থেকে উঁচু থাকে। তাতে কিন্তু মাটিতে ওই যে জল দিই আমরা, সেই জল দিতেও যেমন সুবিধা, গাছের হেলথ এবং ভেজিটেটিভ গ্রোথও কিন্তু খুব ভালো থাকে। সাদা পিটুনিয়াগুলো দেখে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এমনি সাদা রং শান্তির প্রতীক, যেমন আমাদের মনটা শান্তি হয়ে যাচ্ছে এই সাদা পিটুনিয়াগুলোকে দেখে। কি অভূতপূর্বভাবে ফুটে আছে দেখুন, একটা গাছে নয় নয় করে কত ফুল ফুটে আছে সেটা হয়তো চোখে দেখে বলা সম্ভব না, সেটা আমাদেরকে গুনে দেখতে হবে। গাছের সবুজ পাতার মধ্যে এতটুকু পাতা দেখা যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি সুন্দর পিটুনিয়া গাছগুলো কি সুন্দর হয়ে রয়েছে। এই পিটুনিয়া গাছ কিন্তু করতে হলে আপনাদের অবশ্যই একটু হালকা প্রকৃতির মাটি করতে হবে, যাতে যেহেতু সিজনাল প্ল্যান্ট সমস্ত কিছুই করতে হলে কিন্তু আপনাদের মাটিটাকে খুব হালকা করতে হবে, কারণ সিজনাল প্ল্যান্ট কয়েক মাসের মধ্যেই কিন্তু আমাকে গাছটাকে বড় করে তার থেকে ফুল নিতে হবে। এই কথাটা সবসময় মাথায় রাখতে হবে। তো এবার আমরা দেখতে পাচ্ছি স্টকের গাছ, স্টক গাছও কিন্তু সুন্দর হয়েছে। কিছু অ্যান্টিনিয়াম দেখতে পাচ্ছি, 3 পটের অ্যান্টিনিয়ামগুলো খুব দারুণ হয়েছে।
আস্তে আস্তে সবকটা অ্যান্টিনিয়ামই আমরা দেখে নেব। এবার আমরা অ্যান্টিনিয়ামের পরবর্তী আরও বেশ কিছু মেরিগোল্ড দেখব। আপাতত অ্যান্টিনিয়াম দেখছি আমরা, এরপরে আমরা কিছু মেরিগোল্ডের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন এই গাছগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটাই ইনকা গাছ। ইনকা গাছের হাইট এতটা করা সম্ভব। হ্যাঁ বন্ধুরা, ইনকা গাছের হাইট কিন্তু এতটা করা সম্ভব, আর একটা গাছ থেকেও কিন্তু অসম্ভব ফুল নেওয়াও সম্ভব। সেটা কিন্তু আমরা এই চাকদাহ পুষ্প প্রদর্শনী না দেখলে আমরা বিশ্বাস করতে পারতাম না। তাই কিভাবে এত সুন্দর গাছ করবেন সেটা দেখতে হলে কিন্তু আমার ভিডিওতে কিছু টিপস বলা আছে, সেই টিপসগুলো তো অবশ্যই ফলো করবেন। আর এই গাছগুলো যিনি করেছেন, আমি চেষ্টা করব তার একটা ইন্টারভিউ নেওয়ার, যে এত সুন্দর গাঁদা গাছ কি করে করলো এবং এই ইনকা গাঁদাগুলো এত বুশি হয়ে এত ফ্লাওয়ার দিল কী করে। এবার আমরা পৌঁছে এসেছি পমপম, যেটা মৌসুমি ফুলের রাজা আমরা যাকে বলি। এখানে কিন্তু পমপম খুব বেশি হাইফাই না হলেও অভূতপূর্ব, আমাদের দেখে মন শান্ত হয়ে যাওয়ার মতন পমপম করছে। এই দেখুন বন্ধুরা, এই অ্যানিমুন ভ্যারাইটিটা কিন্তু খুব দারুণ। অ্যানিমুনের হলুদটা দেখতে পাচ্ছি, এই বেগুনিটা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এই বেগুনি অ্যানিমুনটা খুব সুন্দর হয়েছে এবং কিছু স্পাইডারের গাছও দেখতে পাচ্ছি। এখানে বেশ কিছু ছোট গাছ রয়েছে অ্যানিমুনের, হোয়াইট, ইয়েলো এবং বেগুনি, বেগুনি স্পুনও রয়েছে, কিছু সিঙ্গেল পেটালসেরও গাছ রয়েছে। চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে চলি। এখানে প্রচুর গাছ আছে, তাই ভিডিওটা একটু দীর্ঘায়িত হবে। তাই আপনারা যারা ফুল ভালোবাসেন আশা করি পুরো ভিডিওটা দেখেই চলবেন, কারণ ভিডিওর মাঝখানে মাঝখানে প্রচুর ভালো ভালো গাছ আছে, যেগুলো দেখে কিন্তু আপনাদের গাছগুলো কিভাবে এখানে উপস্থাপনা করা হয়েছে, মানে উপস্থাপন বলছি, গাছগুলো কী করে এখানে সাজানো হয়েছে, সেই সব জিনিসগুলো কিন্তু শিখতে পারবেন। তাই পুরো ভিডিওটা দয়া করে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের আইডিয়া হয়ে যাবে একটা গাছকে কী করে বাঁধতে হয় এবং কী করে সাজাতে হয়। দেখুন কত ছোট্ট টবে কত সুন্দর লাগছে। আপনারা কিন্তু প্রত্যেকেই বাড়িতে এই রকম টবে ছোট গাছ করতেই পারেন, আপনার বাড়ি সাজানোর জন্য কিন্তু এটা যথেষ্ট। তাই এরকম পমপম কী করে করবেন সেটা কিন্তু আমাদের পমপম সিরিজ রয়েছে, সেখান থেকে দেখে যারা সিন্ডার পাবেন না তারা কিন্তু অবশ্যই মাটিতে করবেন। যে কোনো রকম প্রবলেম হলে আমাকে ফোন করবেন, আশা করি আপনাদের যথাযথ উত্তর আমি দিতে পারবো এই পমপমের বিষয়ে অন্তত। জায়েন্টের ক্ষেত্রেও আমি কিছু বলে দিতে পারবো, যেটা করে আপনাদের বাড়িতে সুন্দর ফুল করতে পারবেন। দেখুন এই 5 পটে এটা কিন্তু প্রথম স্থান অধিকার করেছে, অভূতপূর্ব কালার কম্বিনেশন দারুণ হয়েছে। একটা তিনটে অ্যানিমুন আছে এখানে এবং একটা স্পাইডারের হলুদ গাছ আছে এবং একটা সিঙ্গেল পেটালসের গাছ আছে। এটা অভূতপূর্ব সুন্দর সুন্দর দারুণ হয়েছে। আপনারা কিন্তু কমেন্ট করে প্রত্যেকে জানাবেন যে কোন গাছটা ভালো লাগলো এবং কোন সেকশানটা সবথেকে ভালো লেগেছে। আবারও আমরা পৌঁছে গেছি, এবার এটা ন পটের গ্রুপেও কিন্তু সুন্দর গাছ হয়েছে। এই গাছগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো বুশি হয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু সিন্ডারে আছে।
এবং অনেকে প্রশ্ন করেন যে সিন্ডারেই কি এত বড় গাছ হয়, মাটিতে কিন্তু এত বড় গাছ হয় না? না বন্ধুরা, মাটিতেও গাছ করা পসিবল। সেক্ষেত্রে কিন্তু গাছের টাইমিংটা আমাদের একটু বাড়াতে হবে, কারণ গাছ একটু আগে প্রতিস্থাপন করতে হবে এবং মাটিটা সেক্ষেত্রে খুব ভালো করে প্রিপেয়ার করতে হবে। আর মাটিটাকে অবশ্যই দেখবেন হালকা যাতে হয়, মাটিটা হালকা মাটি হলে কিন্তু গাছের শিকড় ছড়াতে পারবে ভালো করে এবং গাছটা কিন্তু অত্যন্ত বুশি হয়ে উঠবে। এরকম দেখুন পাঁচ পটে এই গাছে ফুল ফ্লাওয়ারিং হয়নি, তবুও কিন্তু সুন্দর লাগছে দেখতে। এখানেও কিন্তু দেখুন ছোটো ছোটো গাছে দারুণ ফুল হয়েছে এবং খুব সুন্দর লাগছে দেখতে। এবার আমরা আস্তে আস্তে বেশ কিছু জায়েন্টের দিকে এগিয়ে যাব। চলুন দেখতে থাকি এবার জায়েন্টের পালা। দেখুন এইখানে কিন্তু এই ফুলটা দেখতেই পাচ্ছেন, অনেকগুলো ফুল রয়েছে, তার মধ্যে এই ফুলটা কত বড়। এটা আপনারা চোখে দেখে বলবেন যে এইটা কেন থার্ড হলো, ওইটা কেন ফার্স্ট হলো, ওটা তো ছোটো। ব্যাপারটা এখানেই, ফুলের ডিফর্মিটি, ফুলের ফলিয়েজ গ্রোথ, গাছের ফলিয়েজ গ্রোথ এবং ফুল ব্লুমিংয়ের ওভার হয়ে গেলে ফুলের পয়েন্ট কাটা যায়, সেই সমস্ত বিষয়ে বিচার করেই কিন্তু জাজরা এগুলোকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু প্রথম এটা ফার্স্ট হয়েছে, এটা সেকেন্ড হয়েছে এবং এই নম্বরটা থার্ড হয়েছে। এরপর আমরা কিছু মাল্টির গাছ দেখে নেব। মাল্টির গাছেও কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। আমি এই গাছগুলো দেখে জানতে পেরেছি এগুলো শ্যামল কাকুর গাছ, চাকদাহের শ্যামল কাকুর গাছ প্রথম স্থান অধিকার করেছে মাল্টিতে। আমরা কিন্তু আরও বেশ কিছু গাছ রয়েছে যেই সমস্ত গ্রোয়ারদের নাম আমি জানতে পারিনি, তবে যেটুকু জানতে পেরেছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। অবশ্যই আমি শ্যামল কাকুর সাথে কথা বলবো ইন ফিউচার এবং তার কাছ থেকে টিপস জেনে নেওয়ার চেষ্টা করব কীভাবে গাছ করেন তিনি। এবং স্পাইডারেরও বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি, তিনটে তিনটে করে তিনটের গ্রুপে পড়ে ফেলেছে এবং তিনটে তিনটে কালার, আলাদা কালার আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আরও বেশ কিছু থ্রি পটের গাছ, হলুদ সেম কালারের গাছ। দেখুন এটা প্রথম স্থান অধিকার করেছে এবং আরও বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি আমরা। এরপরে দেখুন আস্তে আস্তে দেখতে থাকুন এবং ফুলগুলোর সাইজ দেখবেন একবার বন্ধুরা। অবশ্যই কিন্তু জায়েন্ট চন্দ্রমল্লিকার ক্ষেত্রে গাছ গ্রো করার জন্য একরকমের ট্রিটমেন্ট হয়, ফুল কুড়ি আসার পরে তার ট্রিটমেন্ট আলাদা হয়। সেই ট্রিটমেন্টটা করলেই কিন্তু গাছের ফুল অনেক বড় হয়। এবার কী ট্রিটমেন্ট করতে হয় আমি কিন্তু আমার অনেক ভিডিওতে বলেছি, এটা কিন্তু আমার গাছ নয়। সেই ভিডিওগুলোতে যেই সমস্ত গাছের টিপস দিয়েছিলাম সেক্ষেত্রে কিন্তু আপনাদের আমি আমার গাছ দেখিয়েছি, আমার গাছেরও ফুলও যথেষ্ট বড় হয়েছে এবং আপনারা কিন্তু সেই টিপস ফলো করে বাড়িতে করতেই পারেন, তাতে কিন্তু আপনাদেরও ফুল আশা করি ভালো হবে। দেখুন বন্ধুরা, এইখানে এই তিন পটের গাছে দেখুন ওই রিফ্লেক্স ভ্যারাইটির ফুলটা কত সুন্দর দেখতে লাগছে, জেসি অ্যাপগুড ইয়েলো স্পোর্ট যেটা, ওটাও কিন্তু খুব সুন্দর। এরপরে আমরা কিছু অ্যালফ্রেড উইলসন, কিছু এসএল, কিছু রেড সোনু, কিছু ইয়েলো সোনু দেখতে পাচ্ছি, কিছু জেসি হ্যাভগুড আছে, কিছু আছে লেডি ফ্র্যাঙ্ক ক্লার্ক, বহু বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো হয়েছে এই চাকদাহ পুষ্প প্রদর্শনীর এই জায়েন্ট সেকশানটা। আমরা কিন্তু প্রত্যেকটা ফুল আপনারা যারা চিনতে পারবেন না তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন ফুলের ছবি দিয়ে, আমি কিন্তু বা নিজে যদি জানি তাহলে আপনাদেরকে ফুলের নামটা বলে দেওয়ার চেষ্টা করব। এবং কিছুদিন পরেই আমার ক্যাটলগ প্রস্তুত হয়ে যাবে, সেখানে কিন্তু প্রত্যেকটা ফুলের নাম দিয়ে দেওয়া থাকবে এবং যারা কাটিং সংগ্রহ করতে চাইবেন তারা কিন্তু অবশ্যই আমার কাছ থেকে কাটিং পেয়ে যাবেন। আপনারা কিন্তু আমার প্রত্যেকেই ছাদের ভিডিও দেখেছেন, সেখানে কিন্তু সব রকমেরই ফুল রয়েছে এবং ভ্যারাইটিও প্রচুর রয়েছে। তাই ভাবার কোনো দরকার নেই যে কোথা থেকে পাবো, আপনারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আবারও আমার কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি, 7059200693। এখন আমরা দেখছি চাকদাহ পুষ্প প্রদর্শনীর এই পুষ্প প্রদর্শনীর অনুষ্ঠান এবং এখানে কিন্তু বেশ কিছু জায়েন্ট পড়েছে যেটাগুলো কিন্তু অভূতপূর্ব খুব সুন্দর। 5 পটের গাছগুলোও দেখতে পাচ্ছি খুব সুন্দর, যেমন 6 পটের গাছও সুন্দর, তেমনই 3 পটের গাছও খুব সুন্দর। এত বিগ সাইজ flower হয়েছে যে সেটা ভাবার অকল্পনীয়, মানে যেটা দেখে ভাবা যায় না। দারুণ সুন্দর করে সাজানো হয়েছে এই পুষ্প প্রদর্শনী। আপনারা কিন্তু দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, তাতে কিন্তু আপনাদের গাছ সম্বন্ধে অনেকটাই অভিজ্ঞতা হবে এবং গাছ কীভাবে সাজাতে হয় সেটাও জেনে যাবেন এবং কী কী গাছ বাড়িতে করলে যেটা আপনি পুষ্প প্রদর্শনীতে নিয়ে যেতে পারবেন সেই জিনিসটাও কিন্তু আপনারা জেনে যাবেন। সুতরাং এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত মূল্যবান। আপনারা কিন্তু সুন্দর করে ভিডিওটা দেখবেন। কোনো জায়গায় যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যারা যেই সেকশানটা আপনাদের ভালো লেগেছে সেই সেকশানটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে এই পুষ্প প্রদর্শনীর জায়ান্ট সেকশানটা ভালো ছিল অথবা গাঁদা ফুলের সেকশানটা ভালো ছিল বা চন্দ্রমল্লিকা সেকশানটা ভালো ছিল। এটাই কিন্তু আজকের দেখার মূল বিষয়। দেখুন আপনাদের বিচারে কোনটা জিতে নিতে পারে চাকদাহ পুষ্প প্রদর্শনীর কোন সেকশান। এবার কিন্তু আসি বেস্ট গ্রুপ, যেটা প্রদর্শনীর সেরা চন্দ্রমল্লিকা, যেটা এই গ্রুপের মধ্যে রয়েছে হচ্ছে, দেখুন প্রত্যেকটা ফুলের সাইজ হয়তো ফোনের মোবাইলের ক্যামেরায় দেখে অতটা বোঝা যাচ্ছে না, তবে পাশের ফুলের সাথে যদি ট্যালি করি আমরা এই সেকশানটার, তাহলে কিন্তু অবশ্যই আমরা একটু হলেও বুঝতে পারবো যে এই ফুলের সাইজগুলো কতটা। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে সাজানো রয়েছে প্রত্যেকটা ফুল, দারুণ সুন্দর লাগছে দেখতে। এবার কিন্তু আমরা কিছু চন্দ্রমল্লিকা দেখতে দেখতে আমরা এগিয়ে চলবো ডালিয়া সেকশানের দিকে। ডালিয়াও কিন্তু সুন্দর হয় এই শীতের সময়। শীতের সময় ডালিয়া দেখি। এই পুষ্প প্রদর্শনীর একটাই জিনিস দেখলাম আমি, এখানে এই ক্যাকটাস প্রজাতির কিছু ডালিয়া দেওয়া হয়েছে এবং মাল্টি করা হয়েছে ডালিয়া, যেটা অন্য পুষ্প প্রদর্শনীতে আমরা এখনও পর্যন্ত দেখিনি। দেখুন প্রথম স্থান অধিকার করেছে এই ক্যাকটাস প্রজাতির ডালিয়াটা। এরপরও কিন্তু কিছু পমপম ভ্যারাইটির ডালিয়া আছে, সেগুলো আমরা দেখব। ছোট ছোট ফুল হয়েছে অনেক, এটাকে বলা হয় পমপম ডালিয়া। আপনারা কিন্তু এই ডালিয়াগুলো বাড়িতে করতেই পারেন, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে বাড়িতে হয়ে থাকে, যেটা খুব সুন্দর দেখতে লাগে। এবার আমরা চলে যাব বেশ কিছু জায়েন্ট ডালিয়ার দিকে। জায়েন্ট ডালিয়া দেখুন সবার প্রথমে এই গাছটা প্রথম স্থান অধিকার করেছে, কি বীভৎস বড় ফুলটা হয়েছে, সেই জন্যই এটা প্রথম স্থান। এবার আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এই গাছটা, দেখুন এটাও কিন্তু বেস্ট পট হয়েছে এই ডালিয়াটা। দেখুন প্রত্যেকটা ডালিয়াই এক একে করে করে আমরা দেখে নেব। খুব ভালো ডালিয়া যদি আমরা হয়তো আগের দিন আমরা দেখে নিয়েছি আগের ভিডিওতে, তবে এখানেও কিন্তু খুব একটা খারাপ ডালিয়া নেই। এই ডালিয়াগুলোও কিন্তু অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ভালো মানের প্রজাতি এবং খুব সুন্দরভাবে গ্রোয়াররা এটাকে ফুটিয়ে তুলেছে। এই মাঠে কিন্তু ভর্তি গাছ ভর্তি। আপনারা কিন্তু অবশ্যই আজকে থেকে এই পুষ্প প্রদর্শনী শুরু হয়ে গেছে, 6ই জানুয়ারি থেকে চলবে হচ্ছে 10ই জানুয়ারি পর্যন্ত। আপনারা কিন্তু প্রত্যেকে এই চাকদাহ পুষ্প প্রদর্শনীর মাঠে আসতেই পারেন, দেখবেন আপনাদের মনটাও ভালো হয়ে যাবে। এই চাকদাহ পুষ্প প্রদর্শনী দেখতে হলে আপনাকে আসতে হবে চাকদাহ স্টেশনে। চাকদাহ স্টেশনে এসে আপনাকে বাপুজি বিদ্যা মন্দিরের মাঠে যেতে হবে, যেটা 1 নম্বর সংলগ্ন একটি মাঠ। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে টোটোওয়ালাকে বলবেন বাপুজি বিদ্যা মন্দিরের মাঠে যাব, যেখানে পুষ্প প্রদর্শনী হচ্ছে, আপনি কিন্তু ওনারা ঠিক গন্তব্যে পৌঁছে দেবে। এবার বেশ কিছু ফান এবং কিছু এই সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছি আমরা। দেখুন, চলুন আস্তে আস্তে পুরো ভিডিওটাই দেখব এবং কোনো গাছই আমরা মিস করব না, যাতে আমরা যারা আসতে পারবো না, যাতে ঘরে বসে আমরা পুরো পুষ্প প্রদর্শনীটা ওয়াচ করতে পারি, সেই জন্যই আমার আজকে এই খাটনিটা। আপনারা কিন্তু যদি কোনো গাছ ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা দেখছেন ভিডিওটা, আপনাদের জন্য এতটুকু হলেও ভিডিওটা ভালো লেগে থাকে বা এই ভাইয়ের প্রয়াসটা ভালো লেগে থাকে যে সুন্দর করে ভিডিও দেখানোর জন্য, আপনারা কিন্তু অবশ্যই একটা লাইক দেবেন। এটা কিন্তু আপনাদের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি। যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, তাহলে আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়বে। আমি কিন্তু আরও পুষ্প প্রদর্শনী ভিজিট করে সেটা আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। এবার আমাদের ফিরে আসার পালা কিছু কলিয়াসে। দেখুন এই কলিয়াস গাছটা দেখে মনে হচ্ছে কিন্তু একটা পমপম গাছ, দেখুন ছাতার মতন হয়ে গেছে, অত্যন্ত সুন্দর হয়েছে এবং এটা প্রথম স্থান অধিকার করেছে। এবার কিন্তু থার্ড পজিশন যে পেয়েছে সেই গাছটাও একবার দেখাচ্ছি। সেকেন্ড পজিশন ওই গাছটা পেয়েছে এবং ফার্স্ট পজিশন স্পেসিমেন্ট এটা কলিয়াস, এটাও কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। খুব সুন্দর হয়েছে এই কলিয়াস গাছগুলো। এবার বেশ কিছু বোগেনভেলিয়া দেখবো, বোগেনভেলিয়া বলছি আমি, বেশ কিছু বনসাই দেখবো, এক এক করে আমরা বনসাই দেখতে থাকি। আপনারা কিন্তু ভিডিওটার সঙ্গে থাকবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। প্রত্যেকটা বনসাই, যারা বনসাই ভালোবাসেন তারা তো বনসাই দেখতেই ভালোবাসেন, আর যারা অন্যান্য গাছ ভালোবাসেন তারাও কিন্তু বনসাই দেখতে ভালোবাসেন। এই একটা বনসাই গাছের পেছনে একটা গ্রোয়ারের কত কত যে খাটুনি থাকে আর কত বছরের প্রতীক্ষার পর একটা বনসাই রেডি হয়, সেটা কিন্তু ভাবলেই আমাদের মাথা খারাপ হয়ে যায়। তাই যারা বনসাই করতে চান তারা কিন্তু এখনই বনসাই তৈরি করা শুরু করে দিন, কারণ এই গাছ বনসাই করতে কিন্তু অনেক টাইম লাগে। আর একটা বনসাই এমন একটা আর্ট যেটা করতে পারলে কিন্তু আপনার এবং আপনার বাড়ির লোকের সবার ভালো লাগবে, আর বহু মানুষ আপনার বাড়িতে ভিজিট করে সেই বনসাই দেখতে আসবে, যেটা দেখে কিন্তু আপনার গাছ করার আগ্রহ আরও বেড়ে যাবে এবং আপনিও হয়ে উঠবেন গাছের একজন পারদর্শী মানুষ। এই বনসাই করতে গেলে কত জিনিস মাথায় রাখতে হয় বলুন তো? গাছের ওয়্যারিং করা, প্রুনিং করা, কতই না কিছু, পট চেঞ্জ করা, পটগুলো কিন্তু খুব বীভৎস দেখতে হয় বনসাইয়ের। দেখুন এই বনসাই ফরেস্টটা কত সুন্দর দেখতে লাগছে, দারুণ সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এই chakdaha পুষ্প প্রদর্শনীর মাঠ এই বনসাইয়ের দ্বারা। এই বনসাই আমরা অন্যান্য মাঠেও দেখেছি, এখানেও দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেক বড় বড় পটের বনসাই আমরা দেখতে পাচ্ছি, যেটা অন্য মাঠে তুলনায় কম ছিল। এখানে কিন্তু প্রত্যেকটাই খুব বড় বনসাই দেখতে পাচ্ছি। তাই এখনও পর্যন্ত যারা বনসাই দেখে ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই বনসাই দেখে একটা লাইক দেবেন অথবা কমেন্ট করে জানাবেন কোন বনসাইটা আপনাদেরকে ভালো লাগলো, আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো। এবার আমরা একটা খুব ভালো বনসাই, যেটা আমার চোখে দেখা সেরা অথবা এই মাঠের সেরা, সেটা কিন্তু আমরা আস্তে আস্তে দেখব। দেখি চলুন সেই বনসাইটা কোনটা ঠিক। চলুন দেখতে থাকি এবারে আস্তে আস্তে এগোচ্ছি এগোচ্ছি এগোচ্ছি, এবার আমরা পৌঁছে যাব ঠিক ডেস্টিনেশনে। সেই বনসাইটা হচ্ছে একটা বট গাছের বনসাই। দেখুন বন্ধুরা, ওই দূরে দেখা যাচ্ছে কিন্তু, এইটা নয়, এইটা নয়, এইটা নয়, আসছে আসছে আসছে, একটু ধৈর্য ধরুন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আসুন সাবস্ক্রাইব করুন। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটা আপনাদেরকে সাবস্ক্রাইব করতেই হবে। আর যারা গাছ ভালোবাসেন তাদের তো অবশ্যই করতে হবে। দেখুন আমার প্রতীক্ষার অবসান, আপনাদেরকে দেখাতে পারবো এবারের সেই আকর্ষণীয় বনসাইটা। আমরা বনসাই দেখতে দেখতে চলে এসেছি এবার কিছু মেডিকেল প্ল্যান্টের দিকে। আমরা বাড়িতে ফুল গাছ করব, ফল গাছ করব, সবজি গাছ করব, বনসাই করব, মেডিকেল প্ল্যান্ট করব না? দেখুন এই মাঠ কিন্তু দেখিয়ে দিল কিছু মেডিকেল প্ল্যান্টও সুন্দরভাবে সাজিয়ে রাখা যায় বাড়িতে। দেখুন বন্ধুরা, আমি প্রত্যেকটা গাছের নাম হয়তো জানি না, যেহেতু আমি এই গাছটা নিয়ে চর্চা করি না, কিন্তু আমার খুব দারুণ লাগছে এই প্ল্যান্টগুলো দেখে। আপনারা কিন্তু যদি কেউ নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার বেশ কিছু ফল দেখতে পাচ্ছি, আখও টবে হয়েছে, কমলা লেবু হয়েছে। দেখুন ওই দূরে বাতাবি লেবু দেখা যাচ্ছে, ওই দেখুন আমড়া ঝুলছে, ওই দিকে কুল দেখা যাচ্ছে। কত রকমের ফল যেটা টবের মধ্যে করা যায় সেটা কিন্তু এই পুষ্প প্রদর্শনী না দেখলে হয়তো জানতে পারতাম না। তাই যারা ফল ভালোবাসেন এবং সবজি গাছ করতে ভালোবাসেন তারা আজকেই লাগিয়ে ফেলুন বেশ কিছু ফলের গাছ, যাতে আপনি পরের বছর পুষ্প প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পারেন। আর এটা কিন্তু মাথায় রাখবেন, যেই সবজি গাছটা আপনার ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এগুলো কার গাছ। আর যেহেতু ট্যাগিং করা নেই এখনও পর্যন্ত তাই আমি বলতে পারছি না, কিন্তু যারই হোক না কেন সে কিন্তু নিখুঁতভাবে গাছগুলোকে ফুটিয়ে তুলেছে। এই chakdaha পুষ্প প্রদর্শনীর মাঠে গাছগুলোকে দিয়ে ভরিয়ে তুলেছে এই পুষ্প প্রদর্শনীর মাঠ। তাকে অসংখ্য ধন্যবাদ জানাই দীপুস গার্ডেনের পক্ষ থেকে। দীপুস গার্ডেন সবসময় চেষ্টা করে মানুষ যেটা অক্লান্ত পরিশ্রম করে করছে সেটা নিজের ভিডিওর মাধ্যমে তুলে ধরে বহু মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এই প্রয়াস নিয়েই দীপুস গার্ডেন কাজ করে চলেছে। আর দীপুস গার্ডেন নিজেও গাছ করে, নিজে গাছ করার যেটুকু জানে সেটুকু আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা তো কমেন্ট করে জানান। আমি আবারও বলছি, আমার যদি কিছু ভুলভ্রান্তি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। দেখুন বোগেনভেলিয়া গাছটা কি বীভৎস বড় হয়েছে আর কত ফুল হয়েছে, দারুণ দেখতে লাগছে। আপনারা কিন্তু ঠিক বোগেনভেলিয়াগুলো এইভাবে প্রুনিং করে একটা বুশি আকৃতি দান করুন, যেটা কিন্তু আপনি আপনার বাড়িতে সাজিয়ে রাখতে পারবেন তথা যে কোনো পুষ্প প্রদর্শনীতে সেই গাছটা নিয়ে আপনি অংশগ্রহণ করতে পারবেন। কারণ আমরা জানি এই বোগেনভেলিয়া খুব কম যত্নে খুব ভালো রেজাল্ট দেয়, তাই আর কোনো চিন্তার অপেক্ষা নেই। এই বোগেনভেলিয়া নিয়ে যারা কাজ করছেন অথবা গাছ করছেন তারা কিন্তু, এটা হচ্ছে পনজেডিয়া, দারুণ সুন্দর। এবার আমরা কিছু গোলাপ দেখে নেব। গোলাপ গাছও কিন্তু খুব ভালো হয়, যেটা আপনারা অনেকেই ভিডিও দেখেন গোলাপ গাছের। আমি গোলাপ গাছের একদমই পারদর্শী নই, তাই খুব বেশি ডিটেলসে বলতে পারবো না, তবে আমি আপনাদেরকে মাঠটা ঘুরে ঘুরে দেখাতে পারি এখানে কি কি ধরনের গোলাপ গাছ রয়েছে, সেগুলো আপনারা একবার এক নজরে দেখে নিন। খুব বেশি বড় গাছ না থাকলেও ছোট গাছ কিন্তু হেভি ফ্লাওয়ারিং গাছ প্রচুর আছে, তাই একদম ভালো করে দেখুন। এবং আপনারা যদি প্রত্যেকটা গোলাপের আইডি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো আপনাদের কাছ থেকেও আমি কিছুটা হলেও শিখে যাব।
আসো এদিকে।
এটা কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। দেখুন দারুণ সুন্দর গাছগুলো হয়েছে, যে গাছগুলোর কিন্তু ফুলে ফুলে ভরে উঠেছে পুরো। এবার আমরা আস্তে আস্তে পরের দিকে এগিয়ে যাব, পরের গোলাপ গাছগুলো দেখতে থাকবো। এই গোলাপ গাছগুলো কিন্তু দুর্দান্ত সুন্দর এবং দেখুন আস্তে আস্তে আগের দিকে এগিয়ে যাই। আমরা কিন্তু প্রথম স্থান অধিকার করেছে যেগুলো, সেগুলো খুব ভালো করে দেখানোর চেষ্টা করছি এবং জাজদের বিচারে যেগুলো প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের প্রত্যেকের নাম জেনে আমি পরবর্তীকালে ভিডিও করার চেষ্টা করব। যদি তারা সম্মতি দেন যে আমাদের মধ্যে শেয়ার করবেন, তাহলে কিন্তু তাদের অনুমতি নিয়ে অবশ্যই ভিডিও করব, তারা কিভাবে এই সমস্ত গাছ করলো এবং তারা কিভাবে বাড়ির বাগানটা ফুটিয়ে তুলছে, যাতে একটু শেয়ার করলে তাদের সেই তথ্যটা জেনে নিয়ে আমরা নিজেরাও গাছ করতে পারি। এই প্রয়াসটা, এইটাই আমি চেষ্টা করি সবসময়। এবার কিন্তু গোলাপ দেখতে দেখতে গোলাপের সেরা গ্রুপের কাছে পৌঁছে গেছি। দেখুন এখানে এই কটা গাছে কি বীভৎস ফুল ফুটেছে। গোলাপ দেখতে দেখতে আমরা কিন্তু প্রদর্শনীর একেবারে শেষের দিকে চলে এসেছি। এবার আমরা বেশ কিছু সিরোসিয়া দেখে আমরা আমাদের আজকের প্রদর্শনীর এই ছোট্ট প্রয়াস অথবা দীপুস গার্ডেনের এই ছোট্ট প্রয়াস শেষ করতে চলেছি। chakdaha flower competition এর প্রত্যেকটা কর্মকর্তাকে জানাই দীপুস গার্ডেনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক বছর তারা অক্লান্ত পরিশ্রম করে এই ধরনের প্রদর্শনী আমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করে এবং আমরা যারা গ্রোয়ার তারা প্রত্যেকে আগ্রহ পাই যে আমরা এবছরও গাছটা সুন্দর করে করব এবং সাজাবো আমরা এই সমস্ত পুষ্প প্রদর্শনীর মাঠগুলোকে, যেখানে আমাদের বহু পরিমাণে দর্শক গিয়ে আমাদের গাছগুলো দেখবে এবং আমাদেরকে আরও উৎসাহিত করবে যাতে আমরা পরের বছর আরও ভালো গাছ করতে পারি। তাই সকল পুষ্প প্রদর্শনী যতগুলো, শুধুমাত্র chakdaha নয়, যে কটা পুষ্প প্রদর্শনী আমরা দেখেছি তাদের প্রত্যেকের কর্মকর্তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আরও এগিয়ে চলুন, আরও ভালো ভালো পুষ্প প্রদর্শনী অর্গানাইজ করুন, যাতে আমরা গ্রোয়াররা আরও আগ্রহ পাই এবং ভালো গাছ করতে পারি। ধন্যবাদ, বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন দীপুস গার্ডেন চ্যানেলটা।